আমরা আমাদের এই নিবন্ধন, তারপরে আমি করেছি কুমিল্লা বিবাড়িয়া পাস, বিবাড়িয়া পাসের থেকে তকদির হোসেন জসিমের সাথে।
নির্বাচন এই ব্যাপারটা বলেন আসলে।
এই ব্যাপারটা, এটা যে আমাদের নিবন্ধন দিচ্ছে না, এটা আমাদের উপরে ইনজাস্টিস করা হচ্ছে। এটা আমাদের বাইশটি দল, তো এই বাইশ দলের মধ্যে আমজনতা আছে, বাংলাদেশ বেকার সমাজ আছে, আরো দল আছে। আমরা চাই উনি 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 অনশন করছে। এক শ্রেণীর লোক যারা এখানে আমলা আছে, আমলা প্রধান নির্বাচন কমিশনারের সাথে কিছু আমলা আছে, সচিব, এই সচিবরা চাচ্ছে না, বিভিন্ন দল থেকে আসছে, ছোট ছোট, আমরা ছোট দল না, আমরা জনগণের কথা বলে, আমাদের তারেক সাহেব জনগণের কথা বলে, এই জন্য আমরা বেকার সমাজ জনগণের কথা বলি। এই কথা বলার জন্য আমাদের দিচ্ছে না নিবন্ধন, যাতে আমরা এই দেশে যারা চাঁদাবাজ, যারা কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে বড় বড় দল, তাদের নিবন্ধন দিচ্ছে, অত নিবন্ধন দিচ্ছে না আমাদের এই আমজনতা, বাংলাদেশ বেকার সমাজ, বিভিন্ন দল, আরো যে ডেভেলপমেন্ট পার্টি, আরো যারা আছে, এদের দিচ্ছে না। অথচ ডেস্টিনির মালিক আপনারা জানেন, একজন মানুষ যুবকদের, যুবক যুবক যুবতীদের মা বোনদের টাকা, কোটি কোটি টাকা মেরে নিয়ে তারা আজকে নিবন্ধনের জন্য দেশে ওই পার্লামেন্টে গিয়ে কথা বলবে চুরি করার জন্য। আপনারা জানেন এদেশে যারা কথা বলে, তারেক সাহেব কথা বলে, আমরা বারবার কথা বলেছি। আমি চল্লিশ বছর ধরে এই বেকারদের জন্য কথা বলি, বেকারদের জন্য রাজনীতি করি। আমি আমরা নির্বাচন করেছি, নির্বাচন কথা নিবন্ধনের কথা ছিল না। ওই ওয়ান ইলেভেনের সরকার ফখরুদ্দিন আর মইনুদ্দিন এসে আপনি নিবন্ধনের কথা চালু করেছে। আর নিবন্ধন কথা চালু করে তারা, আমরা চাচ্ছে বাংলাদেশে যারা কথা বলে, এই তারেক ভাইয়ের মতো মানুষ যারা আজকে আমজনতা, বেকার সমাজ, আমরা যারা কথা বলি জাতির জন্য, জাতির মঙ্গলের জন্য, তাদের নিবন্ধন দিচ্ছে না। আমি চাচ্ছি আজকে প্রধান প্রধান উপদেষ্টা সাহেব, আপনি আপনি বাংলাদেশের মানুষের এই দুঃখের সময় বা যখন হাত ঢাল ধরেছেন, আপনাকে আপনি দেখুন আপনার নির্বাচন কমিশনার কিভাবে কাজ করছে। কোথাও সংস্কার হয়নি, নির্বাচন ব্যবস্থা কোনো সংস্কার হয়নি।